ক্রিকেটে বাংলাদেশ দলের সবচেয়ে প্রিয় প্রতিপক্ষ হিসেবে যে দুই একটা দলের নাম আসবে তার মধ্যে অন্যতম একটা হচ্ছে জিম্বাবুয়ে, এবং সেই জিম্বাবুয়ে দলের বিপক্ষে বাংলাদেশ দল দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলবে। প্রথম টেস্ট ম্যাচটা হবে হচ্ছে সিলেটে। তো এই টেস্টের উইকেটটা কেমন হতে পারে এবং এই টেস্টে বাংলাদেশ দলের জয়ের সম্ভাবনা কতটা থাকবে, এটা নিয়ে অনেকের মধ্যে একটা কৌতূহল আছে। প্রথম কথা হচ্ছে যে আসলে টেস্টের উইকেটটা কেমন হবে। তো এই ক্ষেত্রে বাংলাদেশ দল নর্মালি আমরা দেখেছি যে সবসময় যখন তারা হোমে খেলে তখন তারা কিন্তু হোম অ্যাডভান্টেজটা কাজে লাগানোর চেষ্টা করে, এবং বাংলাদেশ দলের মূল শক্তির জায়গাটা বোলিং বিভাগে হচ্ছে স্পিন ডিপার্টমেন্ট বা স্পিনাররা। তো দেখেন যে খেলাটা কিন্তু হবে হচ্ছে মিরপুর বা চট্টগ্রামে না, প্রথম টেস্টের ভেন্যু হলো সিলেট। তো সিলেটের উইকেটের যে আচরণ, যদি আমরা এর আগের খেলাগুলো দেখে থাকি তাহলে পরে কিন্তু আমরা খুব ভালো মতোই জানি যে সিলেটের উইকেটটা কেমন হয়ে থাকে। তো এইখানে বাংলাদেশের প্রধান কোচ ফিল সিমন্স তিনি কিন্তু বলেছেন প্রপার উইকেটে খেলতে চান। আসলে সিলেটের যে উইকেট এবং এখানকার পিচের যে আচরণটা হয় তাতে আপনি প্রপার উইকেট না খেললে পারে বরঞ্চ মানে হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এবং যদি বাংলাদেশের আপনি প্রথম টেস্টের স্কোয়াডটা দেখেন তাহলে পরে আপনি কিন্তু পরিষ্কার বুঝতে পারবেন যে একাদশটা আসলে কেমন হতে পারে। তো এখানে নর্মালি আপনারা দেখেন যে যদি আমরা জেনুইন স্পিনার বলি তাহলে তাইজুলের সঙ্গে কিন্তু নাইম আছেন, আবার অফ স্পিনিং অলরাউন্ডার হিসেবে মেহেদী হাসান মিরাজ আছেন। পাশাপাশি আপনি যদি পেস অ্যাটাকটা দেখে থাকেন তাহলে পরে দেখবেন এখানে নাহিদ রানার সঙ্গে হাসান মাহমুদ, খালেদ এবং তানজিম হাসান সাকিব। তো আপনারা বুঝতেই পারছেন যে বাংলাদেশের আসলে বোলিং ডিপার্টমেন্টটা কেমন হতে পারে এবং এই জিম্বাবুয়ে সিরিজের প্রথম টেস্টের উইকেটটাও কেমন হতে পারে, এটা কিন্তু স্কোয়ার দেখতে পারে মোটামুটি সবাই যারা ক্রিকেটটা ফলো করে তারা ধারণা করে নিতে পারেন। এখন দ্বিতীয় যে কথা সেটা হচ্ছে যে বাংলাদেশের জন্য তো সবচেয়ে প্রিয় প্রতিপক্ষ জিম্বাবুয়ে, এবং এই দলটার বিপক্ষে দেখবেন যে বাংলাদেশের প্রত্যেক খেলোয়াড় একদম যে খেলোয়াড়টা হয়তো বা লাস্ট পাঁচটা বা ছয়টা ইনিংসে কোনো রান পায়নি সেও দেখবেন যে প্রচুর রান করবে, মানে ফর্মে ফিরবে। তো এই দিক বিবেচনা করলে আমরা নাজমুল শান্তর কথা বলতে পারি, আমরা ক্যাপ্টেন। তারপরে mushfiqur rahim, আপনারা দেখেন যে মুশফিক কিন্তু লাস্ট দশটা ইনিংসে তার কিন্তু কোনো ফিফটি নাই, টেস্টে কিন্তু মুশফিক রান করার মধ্যে ভুগছেন। তো এইরকম ধরেন যারা বাংলাদেশের যে ব্যাটিং ডিপার্টমেন্টটা আছে, যারা ব্যাটসম্যান আছেন, তারা প্রত্যেকেই দেখবেন তাদের প্রিয় প্রতিপক্ষের বিপক্ষে একদম তারা কিন্তু জ্বলে উঠবে, প্রচুর রান করবে। আবার যে বোলিং ডিপার্টমেন্ট আছে তারা কিন্তু প্রতিপক্ষকে দেখবেন যে গুঁড়িয়ে দিবে, পাঁচটা ছয়টা উইকেট পাওয়ার সম্ভাবনাও কিন্তু আছে। বা সমস্যা হচ্ছে যে আমরা সবাই কিন্তু একটা জিনিস ধরেই নিয়েছি বা আমরা সবাই খুব ভালো মতোই জানি জিম্বাবুয়েকে প্রতিপক্ষ হিসেবে পেলে বাংলাদেশ দল জ্বলে ওঠে, বাংলাদেশ দল ভালো করে, এবং খুবই কমন একটা কথা হচ্ছে যে এই টেস্টেও বাংলাদেশ দল জিতবে। যদিও বৃষ্টির কিন্তু একটা শঙ্কা আছে, এখন বৃষ্টির কারণে আসলে খেলা পাঁচ দিন মাঠে গড়াবে কিনা বা বৃষ্টির কারণে খেলা পরিত্যক্ত হবে কিনা সেটা তো সময় গড়ানোর সঙ্গে সঙ্গে আমরা বলতে পারবো বা বুঝতে পারবো আমরা। বাট এখন পর্যন্ত যে অবস্থা সেটা হচ্ছে আমরা সবাই ধরে নিয়েছি যে জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম টেস্ট বাংলাদেশ দল ইনিংস ব্যবধানে জিততে পারে। বাট আপনাদেরকে বলি, ধরেন অতীত যে পরিসংখ্যানটা, অতীত পরিসংখ্যানেও কিন্তু লাস্ট তিনটা ম্যাচে বাংলাদেশ দলে জয় পাইছে, কিন্তু এর আগে সিলেটে যে আঠারো সালে একমাত্র টেস্ট ম্যাচটা খেলছিল এই জিম্বাবুয়ের বিপক্ষে, সেখানে কিন্তু বাংলাদেশকে আবার বাংলাদেশ কিন্তু হেরেছিল, মানে হারে তেতো স্বাদ পেয়েছিল। তো আমরা হচ্ছে জিম্বাবুয়েকে সবাই খুব সহজ, খুব দুর্বল প্রতিপক্ষ বলি আমরা, বাট আলটিমেটলি একটা কথা কিন্তু ভুলে গেলে চলবে না, সেটা হচ্ছে যে অনেক সময় দেখবেন যে মনের বাঘে কিন্তু খায়। মানেটা হইলো যে শান্ত অলরেডি তিনি বলেছেন যে জিম্বাবুয়েকে তিনি আলাদা করে দেখতে চান না, বরঞ্চ তিনি সাউথ আফ্রিকা, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড মানে বড় দলগুলোর কাতারে তিনি ফেলেছেন, সেম কাতারে তাদেরকে তিনি ট্রিট করতে চান বা মূল্যায়ন করতে চান। তো আপনারা কিন্তু কথাতেই বুঝতে পারছেন যে শান্ত কিন্তু একটা পরিষ্কার বার্তা অলরেডি দিয়ে দিয়েছে, যাতে জিম্বাবুয়ের সঙ্গে হারলে পারেও যেন আপনারা ওই রকমভাবে সমালোচনা করার সুযোগ না পান। তো জিম্বাবুয়ে কি আসলেই কি বাংলাদেশ দলের ভয় পাওয়া উচিত? এখন কথা হচ্ছে যে অবশ্যই আপনি প্রতিপক্ষকে সমীহ করবেন, কিন্তু আমরা একটা কথা সবসময় বলি না যে বাংলাদেশ দল অনেক উন্নতি করেছে ক্রিকেটে এবং তারা হোমে অনেক ভালো খেলে থাকে। তো যদি আপনি সত্যি ক্রিকেটে উন্নতি করে থাকেন তাহলে পারে ধরেন র্যাঙ্কিংয়ের প্রথম সারির যে দলগুলো আছে like Australia, India, New Zealand, South Africa, Australia, মানে এইরকম দলগুলোর বিপক্ষে আপনি যে স্ট্র্যাটেজি নিয়ে মাঠে নামবেন, যে টিমটা ঘোষণা করবেন বা যে বেস্ট ইলেভেন নিয়ে খেলবেন আপনি, ঠিক তেমনভাবে ধরেন যেসব দলগুলো র্যাঙ্কিংয়ের নিচের দিকে আছে তাদের বিপক্ষে যদি আপনি সেম স্ট্র্যাটেজি নিয়ে খেলেন তাহলে পারে কিন্তু আপনি কখনোই গর্ব করে বা এই কলার উঁচিয়ে আপনি বলতে পারবেন না যে আমরা ক্রিকেটে অনেক উন্নতি করেছি। কারণ আপনার স্ট্র্যাটেজিটা হচ্ছে একই রকম, যে আমরা অস্ট্রেলিয়ার সঙ্গেও যে স্ট্র্যাটেজি নিয়ে খেলবো ঠিক সেমন ঠিক মানে তেমনটা আমরা খেলবো হচ্ছে জিম্বাবুয়ের মতো তুলনামূলক দুর্বল দলগুলোর বিপক্ষেও। তো বাংলাদেশের জন্য খুব ভালো একটা সুযোগ জিম্বাবুয়ের বিপক্ষে দুইটা টেস্ট ম্যাচই জেতার, যদিও যেহেতু তারা হচ্ছে লাস্ট ডিসেম্বরে ওয়েস্ট ইন্ডিজ সফরে গিয়ে দেখেন লাস্ট টেস্টটা কিংস্টন টেস্ট তারা কিন্তু জয়লাভ করেছিল। এটা অবশ্যই আত্মবিশ্বাস বাংলাদেশের খেলোয়াড়দের যোগাবে। বাট একটা কথা কিন্তু আছে, সেটা হচ্ছে যে পচা শামুকেও কিন্তু পা কাটে, এবং সে পা কাটার ভয়টা কিন্তু অলরেডি বাংলাদেশের ক্যাপ্টেন nazmul hossain shanto তিনি কিন্তু শঙ্কাটা প্রকাশ করেছেনও, এবং তিনি কিন্তু জিম্বাবুয়েকে আসলে ওই যে বললাম না যে দুর্বল প্রতিপক্ষ হিসেবে কাউন্ট করতে চান না, তার চোখে অস্ট্রেলিয়া সাউথ আফ্রিকা যেমন জিম্বাবুয়েও ঠিক তেমন। তার মানে বাংলাদেশের যা ক্রিকেট সমর্থক আছেন তারা যতটা সহজে ভাবছেন জিম্বাবুয়ের সঙ্গে বাংলাদেশ দল অনায়াসে টেস্ট ম্যাচ জিতবে, এরকমটা মানে ভাবার কোনো কারণও কিন্তু নয়, কারণ আমরা হচ্ছে ক্রিকেটে আসলে এখনো ওই রকম দল হয়ে যায়নি যে আমরা বলে কয়ে এই জিম্বাবুয়েকে আমরা হারিয়ে দিব। আমাদের প্রবলেমটা কোথায় জানেন? আমরা অনেক সময় বড় দলগুলোর বিপক্ষে অনেক ভালো খেলি, লড়াই করি, ম্যাচ জিতি। আবার অনেক সময় হয় হচ্ছে ছোট দলগুলোর বিপক্ষে যখন খেলি তখন হচ্ছে আমাদের হারের ভয়টা খুব বেশি কাজ করে, একটা জুজু কাজ করে, এবং সেটাই কিন্তু বাংলাদেশ দলের জন্য বড় প্রবলেমের কারণ হয়ে দাঁড়ায়। তো আমি আশা করব জিম্বাবুয়ের বিপক্ষে অবশ্যই বাংলাদেশ দল দুইটা টেস্ট ম্যাচে জয়লাভ করবে। বাট কথা হচ্ছে যে জেতার জন্য কিন্তু আপনাকে মাঠে ভালো খেলতে হবে, তিন বিভাগে কিন্তু আপনাকে দেখিয়ে দিতে হবে প্রতিপক্ষকে। যদি সেটা করতে না পারেন তাহলে পারে জিম্বাবুয়ের সঙ্গেও হারার কিন্তু খুব ভালো একটা সম্ভাবনা অবশ্যই বাংলাদেশ দলের রয়েছে। আপনি নিশ্চিত করে বলতে পারবেন না যে জিম্বাবুয়েকে বাংলাদেশ দল হারাবেই হারাবে, কারণ দলটার নাম হচ্ছে বাংলাদেশ।